সদস্য জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, ময়মনসিংহ ১১, ২ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নোটিশের উত্থাপনের বিষয়, আমার নির্বাচন এলাকা ভালুকা উপজেলা ১১টি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে গঠিত। দীর্ঘদিন যাবৎ আমার নির্বাচন এলাকার জনসাধারণ বন বিভাগের কর্মকর্তা দ্বারা মামলা মোকদ্দমা সহ বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছেন। এলাকার সাধারণ জনগণ যখন তাদের পরিবারের বসবাসের জন্য বসত বাড়ি তৈরি ও জমি বিক্রি করতে যান, তখন বন বিভাগের কর্মকর্তারা তাদের জায়গা বলে দাবি করেন। সরকারি যে নকশা আছে সেই নকশায় বনভূমি জনসাধারণের সম্পত্তি একত্রীভূত করা, একই দাগে সাধারণ মানুষের ব্যক্তিগত জমি ও বনের জমি রয়েছে। উদাহরণস্বরূপ দেখা যায়, এক দাগে ৪০০ একর জমি রয়েছে, সেখানে বনের দাবি ৩০ থেকে ৪০ একর, বাকিটুকু কৃষক ও সাধারণ জনগণের জমি। কিন্তু কোনো অংশে সাধারণ মানুষের জমি ও কোন অংশে বনের জমি তা চিহ্নিত করা নাই। আমার নির্বাচন এলাকা ভালুকা সাধারণ জনগণের ব্যক্তিগত জমি এবং বন বিভাগের জমি ডিমার্কেশন করে এর মাধ্যমে চিহ্নিত করে উক্ত এলাকার সাধারণ জনগণ ও কৃষকের জমি বুঝিয়ে দেওয়া হোক এবং বন বিভাগের কর্মকর্তা কর্তৃক হয়রানি, মামলা, নির্যাতন থেকে আমার এলাকার জনগণকে মুক্তি দেওয়া হোক। বিষয়টি অতীব জরুরি, জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিধায় কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।